নমস্কার বন্ধুরা, তোমরা সবাই এই বৃষ্টির মধ্যে কেমন আছো অবশ্যই জানিও, আর কেমন খাওয়া দাওয়া করছো সেটাও জানিও। আগেই খাওয়া দাওয়া বলেই ভিডিওটা স্টার্ট করলাম। আর আমিও অনেক ভালো আছি। আর আজকে আমার তরফ থেকে বান্ধবীদের একটা ছোট্ট treat, ওই জন্য ভিডিওটা স্টার্ট করলাম টোটোতে বসেই, কারণ আমাদের আজকের যাওয়াটাও ক্যান্সেল হয়ে গেছিলো। আর যাওয়ার মানে এই ট্রিটটা ছিল আরও আগে, সেদিনকেও প্রচুর বৃষ্টি পড়ছিল, ওই জন্য সেই দিনকেও ট্রিটটা ক্যান্সেল হয়ে গেল। দিয়ে আজকেও ক্যান্সেল হয়ে গেছিলো। দিয়ে আমার ছেলে বলছে না, এর আগের দিনও তুমি ক্যান্সেল করে দিলে, আজকেও ক্যান্সেল করে দিলে, এটা হবে না, আমাকে আজকে নিয়ে যেতেই মানে হবে। ও প্রচুর বায়না ধরেছে। তারপরে আমি আবার আমার বান্ধবীদের সবাইকে ফোন করলাম যে না আজকেই চল যেভাবেই হোক। দিয়ে তারপরে যখন একটু বৃষ্টিটা কমলো, ওই বৃষ্টিটা কমেছে 8টার দিকে, তখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তারপরে চলে এসেছি, দেখো আমাদের মেমারির সবচেয়ে বড় রেস্টুরেন্ট আর কি এইটাই আছে এখন আপাতত, হইচই। আর সত্যি বলতে আমাদের মেমারিতে না আগে সেরকম ভালো রেস্টুরেন্ট ছিল না, ওই জন্য আর আসতামও না। আর এখন এই রেস্টুরেন্টটা হওয়ার পর থেকে না ঘন ঘনই যেন আসা হয়ে যাচ্ছে। আর আগে বছরে একবার ওই পুজোর সময়ই যেতাম রেস্টুরেন্টে, তাছাড়া যাওয়াই হতো না, সত্যিই বলছি। আর বান্ধবীরা সবাই মিলে একসাথে আসার কিন্তু মজাটা সত্যি একটা অন্যরকম ব্যাপার। আর এদিকে তোমাদেরকে রেস্টুরেন্টটা দেখাচ্ছি, রেস্টুরেন্টটা সত্যি অসাধারণ। আর মানে ডেকোরেশন বলো সব দিক দিয়েই অসাধারণ। আর মকটেলটা খেতে জাস্ট ফাটাফাটি। আর এইদিকে আমরা চলে এসেছি, মানে আমাদের ওই সিটগুলোতে হচ্ছিল না। আর এইটা হচ্ছে ফ্যামিলি একটা কি একটা বেশ বলে আর কি, রেস্টুরেন্টের মধ্যে অনেক রকম সিস্টেম থাকে তো। দিয়ে তারপরে আমাদের আর কি আমরা 11 জন ছিলাম, ওই জন্য আমাদের 11টা সিটে এগুলোতে ধরছিল না, ওই জন্য আমাদের জন্য ওই রুমটা দিয়ে দিয়েছে। বলছে ঠিক আছে তাহলে তোমরা ওখানেই চলে যাও, ওখানেই বসো, ওখানটায় বেশি লোক হলে ওখানটাই পাঠিয়ে দেয়। তারপরে এবার চলে গেলাম। তারপরে আমি এই যে মেনু কার্ড দেখে তারপরে অর্ডার করে দিলাম। আর আমাদের স্টার্টারে ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে তারপরে আমরা চলে আসলাম একটু খেলমা করতে। মানে এইটুকু খেলমা বান্ধবীরা মিলে না করলে তো হয়ই না সত্যি বলতে। আর এইখানে এসে আমি বড় সারপ্রাইজড হয়েছি, মানে ভীষণ বড় সারপ্রাইজড হয়েছি। মানে এটা আমি কখনো আশাই করিনি আর ভাবিওনি। আমি ওর হাতে যখন কেকটা দেখেছি আমি ভেবেছি ও হয়তো বাড়ির জন্য নিয়ে এসছে, ও যে আমার জন্য নিয়ে এসছে, মানে আমার 100K সেলিব্রেশনের জন্য যে ওরা এই আয়োজনটা করেছে, মানে এইটা আমার কাছে বড় পাওয়া সত্যি বলতে। এইরকম পাওয়া মানে আমার জীবনে কি বলবো তোমাদেরকে, মানে সত্যি আমি এগুলোকে অনেক বড় মনে করি, যেগুলো আমার সাথে কোনো দিন হয়নি, যেগুলো হচ্ছে, আমি সত্যি এগুলোকে অনেক বড় মনে করি। তারপর ওরা যে আমার কথা মনে করে 100K কথা মনে করে কেকটা নিয়ে এসছে, এইটাই হচ্ছে আমার সবথেকে বড় পাওয়া। তারপরে এদিকে প্রমিলা চলে গেছে, মানে ওর নাম হচ্ছে প্রমিলা। আমরা ওয়ান থেকে মানে ক্লাস 1 থেকে এক স্কুলেই পড়ছি, এক সেকশানে, মানে সব কিছু এক, মানে কি বলবো তোমাদেরকে, মানে ছোটো থেকেই। তারপরে এই যে ও আর আমরা যেহেতু গ্রামের মেয়ে, গ্রামের বউ, আর আমার তো তাও একটু দূরে, মানে 5 মিনিট লাগে এ মাথা থেকে ও মাথা দেখা যায়। আর ওর হচ্ছে বাড়ির পাশাপাশি, মানে পুরো বাড়ির একটা বাড়ির পরেই ও বিয়ে করেছে। তো যাই হোক, প্রেম ভালোবাসা হলে যা হয় আর কি। তারপরে ও ওই দিকটা কেকটা আর কি করছে, মানে আনবক্সিং করছে।
আর সত্যি বলতে কেকটা অসাধারণ, তোমরা শুধু দেখো, মানে কেকটা আমার কাছে জাস্ট অসাধারণ লেগেছে। আর সত্যি বলতে আমার না খুব লজ্জা লাগছিল, বিশ্বাস করো, মানে মনের মধ্যে একটা আনন্দ না কি
তুমি জীবনে অনেকটা এগো ইউটিউব নিয়ে, আর মাঝে মাঝে আমাদের treat দেবে। মাঝে মাঝে আমাদের
আমি কি বলে বোঝাতে পারছিলাম না। তারপরে কেক কাটার পর্ব শেষ করে তারপরে আমাদের এদিকে ফ্রেঞ্চ ফ্রাইও চলে এসেছিলো, সেগুলোও খেয়ে টেয়ে নিয়েছি। আর খাওয়ার সময় আর ভিডিও করতে ইচ্ছে করে না, তখন মনে হয় শুধু খেয়েই যাই খেয়েই যাই। যাই হোক, তারপরে মেনুতে মানে যেটা আর কি ডিনারে ছিল, বাটার তান্দুরি রুটি ছিল, সরি বাটার তান্দুরি রুটি ছিল, আর ছিল হচ্ছে গিয়ে চিকেন তান্দুরি বাটার মশলা এরকম একটা কিছু ছিল। যেহেতু চিকেনটা একটু গ্রিন গ্রিন ছিল, আমি বলছি কি মা চিকেনে দেখো শ্যাওলা জমে গেছে, এরকম লাগছিল, মানে পুরো দেখতে না সেই রকম লাগছিল, মনে হচ্ছে চিকেনে যেন শ্যাওলা পড়ে গেছে। যাই হোক, না খাওয়া হলে যা হয় আর কি। তারপরে আর এদিকে চলে এসছে বাটার পনির, যেহেতু আমার আর একটা বান্ধবী ও নিরামিষই খায়, ওই জন্য ওর জন্য বাটার পনির ছিল। আর সত্যি বলতে এই রেস্টুরেন্টের বাটার তান্দুরি রুটিটা জাস্ট ফাটাফাটি হয়, আর চিকেন কষাটা দিয়ে খেলে আরও সুন্দর হয়, মানে সত্যি সত্যিই সুন্দর হয়। আর একটা কথা বলে রাখি, আমার বান্ধবীদের যেদিনকে treat দিয়েছি পরের দিন আমার বরকে treat দিতে হয়েছে, কারণ আমার বর বাড়ি গেছি বলছে তোমার বান্ধবীদের treat দিয়েছো, এবার আমাকে কালকে treat দিতেই হবে। তো সেই ভিডিওটা করা হয়নি, ওই জন্য এই ভিডিওতেই বলে দিলাম যে আমার বরকেও কিন্তু এক্সট্রা আলাদা করে treat দিতে হয়েছে। কি বলবো তোমাদেরকে, এগুলো হচ্ছে হিংসা, বরের হিংসা। তারপর এবার সবাই মিলে বসে পড়লাম খেতে। আর খেতে খেতে লাস্টে আমরা তো খেতেই পারছিলাম না, মানে অর্ডার করেছি 12 পিস তান্দুরি রুটি আর ছিলাম 11 জন মানুষ, মানে খেতেই পারছিলাম না। লাস্টে আমাকে এইগুলো সব পার্সেল করে নিয়ে যেতে হয়েছে। আবার চিকেন মানে তান্দুরি, বাটার চিকেন তান্দুরি এটাও বেশি ছিল, সব প্যাক করে লাস্টে আমি বাড়ি নিয়ে চলে গেছি।
আসলে এই রুটিগুলোই না অনেক মোটা মোটা হয়, একটু খেলেই পেট ভরে যায়। আমি তো 20 পিস অর্ডার করতে চাইছিলাম, এখানটার যে মানে আমাদের যে অর্ডারটা নিচ্ছিল সে বলছে 20 পিস অর্ডার করো না, তোমরা 11 জন মানুষ আছো, 10 পিস অর্ডার করো, তাহলেই তোমাদের হয়ে যাবে। দিয়ে আমি ভাবলাম কি 10 পিসে হবে, তাহলে আর 2 পিস বাড়িয়ে দিই। তারপরে আরও 2 পিস বাড়িয়ে দিয়েছিলাম। ও 2 পিস যদি না বাড়াতাম তাহলে কি আমাদের থাকতো না। যাই হোক, প্যাক করে নিয়ে চলে গেলাম। তারপরে চলে এসেছিলো আইসক্রিম। আর এই আইসক্রিমটা না খেতে খুবই টেস্টি ছিল, কিন্তু একটুতেই না গলে যাচ্ছিলো। আর এইদিকে ওই বান্ধবীটার আইসক্রিমের মধ্যে চুল ছিল, ওই জন্য ও আর খেতে পারেনি, দিয়ে ওটার বদলে আবার এক্সচেঞ্জ করে দিয়েছে অবশ্য। কিন্তু এগুলো খাওয়ার আগে এইদিকে মানে খেতে খেতে যখন আর কি জমে থাকে তখন প্রচুর ঠান্ডা, আর এদিকে একটু ইয়ে হলেই মানে গলে একদম ফেদা হয়ে যাচ্ছে নিমেষের মধ্যে। তবে আইসক্রিমটা একটু টেস্টি ছিল, তবে আইসক্রিম সেই অনুযায়ী ভালো না, এমনি নর্মাল আমুলের আইসক্রিমগুলোই টেস্ট বেশি। যাই হোক, তারপরে ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আমাদের বিলটা চলে এসেছিলো। আর এই হচ্ছে বিল, মানে এতটা কম হবে মানে ভাবিনি, ভেবেছিলাম অনেকই বিল হয়ে যাবে। যাই হোক, বান্ধবীরা সবাই মিলে একসাথে কাটানো তাদের বাচ্চা কাচ্চা, সত্যি বলছি ওদের সবার মেয়েগুলো যে এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, কি সুন্দর আন্টি আন্টি করে কথা বলছে, আর এত ভালো লাগছে। আর আমার ছেলে, মানে আমার ছেলে আর একটা বান্ধবীর ছেলে, ছেলেরা হচ্ছে যেন এক্সট্রা পাকামো, এক্সট্রা বড় হয়ে যায় আগেই, মানে একটু বয়স থেকেই, মানে মায়ের কাছে তো থাকেই না, আর মেয়েরা কি সুন্দর মায়ের কাছে কাছে থাকে, ভালো লাগে, বেশ ভালোই লাগছিল। দিয়ে এইখানটায় আমি টাকা গুনছি, <laughs> সেইটা নিয়ে একটু হাসাহাসি চলছিল। যাই হোক, তারপরে এই যে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, এখন খাবো জোয়ান। এই জোয়ানটা না খেলে তো ভালোই লাগে, জোয়ান বলছি কেন, সরি মৌরিয়া, আমি একদম মাথা ইয়ে হয়ে গেছে। তারপরে হচ্ছে এই খেলমা, এই খেলমাটা নেওয়ার আগে বলছি দাঁড়া দাঁড়া দাঁড়া, দরজাকে খুলিস না, আগে এইভাবে বেরোবো তবেই না একটু ভালো লাগবে। ওই জন্য দেখো প্রথমে বেরোতে গিয়েও আবার গিয়ে ঢুকে গেছি। তারপরে এই যে বেরোচ্ছি সব ম্যাডামগুলো, মানে এক একটা ম্যাডাম সব সুন্দরী সুন্দরী ম্যাডামগুলো সব বেরো। তো আমাদের আজকের খাওয়া দাওয়া কমপ্লিট, অনেক মজা করেছি সবাই মিলে, সত্যি সবাই মিলে এরকম মাঝে সাঝে একটু মজা হলে ভালোই লাগে বল।
খুব খুব মজা,
খুব মজা। একটু বল কেমন লাগলো তোদের?
খুব ভালো লেগেছে আমাদের। আমাদের বান্ধবী এত সুন্দর একটা ঘোড়া, খুব ভালো লেগেছে, খুব ভালো, কিন্তু
খুব ভালো। কিন্তু তো আজকের ভিডিওটা এই অবধি এখানে এসে, ও না না না, আবার ওর বর আবার গাড়ি নিয়ে এসছে, আমাদের নিতে এসছে,
এখানে দাঁড়িয়ে আছে।
বল।
হ্যাঁ, আমাদের গাড়ি মানে এখন অনেক রাত হয়ে গেছে, তো কটা বাজছে তো দেখতে পাচ্ছি না।
কটা বাজছে? কটা বাজছে? 10:17 বাজছে।
অনেক রাত হয়ে গেছে, আমরা টোটো
ওই জন্য ভাবছে বউ যদি কিডন্যাপ হয়ে যায়, ওই জন্য গাড়ি নিয়ে এসছে।
না না, এখানে আমার একটা বান্ধবীর মান সম্মানের ব্যাপার আছে, চন্দার মান সম্মানের ব্যাপার আছে, কারণ ওরা একটা বান্ধবী <laughs> আচ্ছা, ওই যে দাঁড়ানো,
হ্যাঁ, একটু ডায়লগ মেরে রেখেছিলাম। এই কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে।
ভালো
তুমি ইউটিউব করে আরো বড় হও, মাঝে মাঝে আমাদের এই treat গুলো দাও।
দিও, এর থেকে অনেক বড় হয়েছে, এই হিন্দুস্তান নিয়ে যেতে পারো সেই।
নাহলে শের পাঞ্জাবি নিয়ে এসছে।
এরপরে হ্যাঁ, ওই যে, এই
কই?
তো এই যে চলে যাচ্ছে ও, টাটা। এ দেখে যাস যে ওর বর গাড়ি নিয়ে এসছে,
মোবাইলে লাইট ধরি।
একটা ভিআইপি ভিআইপি ব্যাপার লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
কি পরিস্থিতি, মানে গাড়ির থেকে মানুষ আমরা বেশি হয়ে গেছি।
অসুবিধা নেই, তুমি দরজা লাগান, অসুবিধা নেই।
আর এই যে বুড়ো ধেরিটা আবার কোলে এসে বসেছে,
অত জোরে ফেলে দরজা।
কি ঢুকছে
ঢুকছে ভালো তো। এই অন্ধকার লাগছে তো।
নাও আলো লাগবে এবার, নাও।
আসো আসো, তুমি কোলে আসো, ভেতর ঢোকো, ভেতর ঢোকো, ভেতর।
ওইভাবেই যেতে হবে।
এই এইগুলো
রিয়া রিয়া ধর ধর, এগুলো পেছনটা রাখা
আমি জানলায় বসবো।
পেছনে রাখ, রিয়া বসবে, আমাকে ঢুকতে দে।
পেছনে রেখে
আচ্ছা এক চড় মারবো এবার।
আমাকে ঢুকতে দে, তাহলে বেরো, আমি ঢুকে নি, তুই ওঠ।
তুমি এদিকে চলে আসো তো। হয়ে যাবে।
হ্যাঁ,
এই ট্রিপটা করে বসে গেলেই হলো।
কয় কেজি ওজন?
বাবারে,
হয়েছে হয়েছে হয়েছে। আমি বসবো তোর কোলে।
সাদা তো বইসেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এ দারুণ হইলো রে।
লাইট জ্বালানো যাবে না, সামনে দেখতে পাবো না নাহলে।
আমরা কোল পার্টনার বলো।
হ্যাঁ
মামি
হুম, এ বাবা, আমারই সব উঠাচ্ছে।
তো বন্ধুরা আজকে কিন্তু সত্যি দারুণ মজা লেগেছে। আর এই গাড়ির ব্যাপারটা বিশেষ করে বেশি ভালো, ওকে একটু দেখাই, সব কোলের উপরে চেপে চেপে যাচ্ছে। তো ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো নেক্সট আর একটা ব্লগে দেখাচ্ছে, তো টাটা,
ব্লগে। Good night.